এদিন উত্তর চব্বিশ পরগনা BMS এর তরফ থেকে পিএ বৃদ্ধি সহ অন্যান্য দাবিতে ব্যারাকপুর EPFO অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন president Arnab Poddar, vice president Sanjay Kumar Shah, জেলা সম্পাদক অজয় কুমার সাউ।
माता के भारत माता के BMS की क्या पहचान, BMS की क्या पहचान। भारतीय मजदूर संघ, भारतीय मजदूर संघ, कौन बनाता हिंदुस्तान, कौन बनाता हिंदुस्तान?
अमर रहे, अमर रहे, अमर रहे, अमर रहे। भारत का मजदूर किसान, भारत का मजदूर किसान।
कर्मचारी पेंशन स्कीम E S P ninety five वापस करो, वापस करो,
वापस करो, वापस करो।
कर्मचारी भविष्य निधि स्कीम E S P ninety five वापस करो, वापस करो,
वापस करो, वापस करो।
केंद्र सरकार के इस नीति का भारतीय मजदूर संघ विरोध कर रही है, इसीलिए आज पूरे भारत वर्ष में जितने भी पीएफ के दफ्तर है, जितना जिला है, आज हम लोग E P S ninety five के विरोध में सारे कार्यालय में भारतीय मजदूर संघ डेपुटेशन देने का व्यवस्था किया है, क्योंकि ये जो स्कीम है, कम से कम जितने भी पेंशनर्स हैं, ये सबके विरुद्ध में यह स्कीम है, इसमें किसी का भला नहीं हो सकता है। इसी कारण से हम लोग केंद्र सरकार को पीएफ से पीएफ अधिकारी एवं जिला मजिस्ट्रेट के द्वारा यह ज्ञापन दे रहे हैं कि ये जो स्कीम लाया गया है इसे वापस किया जाए और जो न्यूनतम पेंशन है एक हजार रुपये का मिनिमम न्यूनतम पेंशन कम से कम पाँच हजार रुपया किया जाए एवं आयुष्मान भारत के साथ इन सारे लोगों को जोड़ा जाए, ताकि जो लोग अपने पूरे जवानी में श्रम देकर इस देश को महान बनाने का कार्य किया है, आज वो ही अपने अधिकारों से वंचित रहे, ये भारतीय मजदूर संघ कभी होने नहीं देगी।
হ্যাঁ, একটু একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো, সিরিয়াল থেকে একটু এগিয়ে যাও।
अगर ये ज्ञापन प्रधानमंत्री के कानों तक नहीं किया तो पूरे भारतवर्ष में हम लोग रास्ता पे आके विराट आंदोलन करेंगे। साथ में राज्य सरकार को भी ये जानकारी दे रहे हैं कि आप भी केंद्र सरकार को इस बारे में अपना ज्ञापन सौंपे, क्योंकि मजदूर श्रमिक आपके राज्य में भी रहते हैं, अन्यथा हम लोग राज्य एवं केंद्र दोनों सरकार के विरुद्ध में आंदोलन करने के लिए बाध्य होंगे।
আমাদের উনিশশো পঁচানব্বই সালে পেনশন স্কিমটা মজদুরদের ক্ষেত্রে হয়। সেখানে দু হাজার চোদ্দো অবধি যারা চাকরি করেছে তাদের মিনিমাম পেনশন এক হাজার টাকা করা হয়েছে। সেটা এখন এই মহাঙ্গাইতে এক হাজারে কী হয়, তার জন্যে আমরা ভারত সরকারকে একটা দাবি জানাচ্ছি পিএফ কমিশনারকে দিয়ে কি আমাদের যে লোক এখন মিনিমাম পুরো ভারতবর্ষে এইটি লাখ মজদুর আছে যার এক হাজার টাকা মিনিমাম পেনশন আছে, সেই পেনশনটাকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা করা হোক। আর আমাদের যে ডিএ হয় ইনক্রিমেন্ট, তাদের পেনশন সাথে ডিএকে যোগ করা হোক। তারপরে আমাদের যে আয়ুষ্মান ভারতের যে স্কিম আছে তাদের এই বরিষ্ঠ নাগরিকদের ওখানে যোগ করা যায়, যারা ওরা ফেসিলিটিটা এটা পায়। তাই জন্যে আমরা এটা পুরো আজকে ভারতবর্ষে প্রত্যেক পিএফ অফিসে, যা রিজনাল হোক বা হেড অফিস হোক, সবাই আমরা পুরো ভারতবর্ষে ভারতীয় মজদুর সংঘ আন্দোলন করছে আর ডেপুটেশন দিচ্ছে। এই ডেপুটেশনগুলো আমরা ভারত সরকারকে পাঠাবো। যদি এনারা আমাদের এই মাংটাকে যদি স্বীকার না করে তাহলে এর জন্য বৃহত্তর আন্দোলন হবে ভবিষ্যতে।
তাদেরকে লাগাও করতে হবে, করতে হবে। ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে, ভারত মাতাকে।
জয়।
साल पहले हम लोग मांग किया था जो ये सब होना चाहिए, लेकिन अभी महंगाई का जो दिन काल चल रहा है उसकी अभी एक हज़ार रुपये कुछ नहीं होता है सर।
हम्म हम्म नहीं, हजार रुपए तो कुछ नहीं है।
हम्म तो हाँ, अभी बहुत प्रॉब्लम वाला है कि और क्या ये सही का भी वैसा ही है, ये सही का चलिए।
ई एस आएगा तो और भी खतरनाक।
আমাদের ইপিএস নাইনটিন নাইনটি ফাইভ যেটা পেনশন স্কিম লাগু হয়েছিল, সেটা আমরা এখন ভারতবর্ষে আশি লক্ষ মজদুর যারা মিনিমাম পেনশন এক হাজার টাকা পায়, সেই তার পাঁচ হাজার টাকা করা হোক, সেই আন্দোলনটাকে নিয়ে আমরা দাবিটাকে নিয়ে এখানে পিএফ কমিশনারের দপ্তরে আমরা হাজির হয়েছি। আর এই যে ভারতবর্ষে যতগুলো পিএফ কমিশনার দপ্তর আছে সেখানে ভারতীয় মজদুর সংঘ প্রত্যেক দপ্তরে আমাদের এখানে আন্দোলন চলছে আর আমরা এই ডেপুটেশনটা হবে। আমাদের দাবি আছে কি আমাদের যে মিনিমাম পেনশন এক হাজার আছে তাকে পাঁচ হাজার করা যাক। আর আমাদের যে ডিএ সাথে যে অ্যালাউন্স এগ্রিমেন্ট হয়, যে ডি ডারনেস অ্যালাউন্স যেটা প্রত্যেক তিন মাসে করে বাড়ে, সেটার সাথে পেনশনটাকে যোগ করে দিন। আর আমাদের যতগুলো বয়স্ক মানুষ আছে তাদেরকে আয়ুষ্মান ভারত সাথে যোগ করে ওনাদের ট্রিটমেন্ট হোক, এই আমার দাবি নিয়ে আজকে আমরা এই ডেপুটেশনটা দেব। এটা পুরো ভারতবর্ষে হচ্ছে, আমাদের প্রত্যেক প্রত্যেক পিএফ অফিসের হচ্ছে BMS থেকে BMS থেকে
BMS এটা যদি না আজকে দাবি মানা হয় বা কোনো সেরকম না হয়, তাহলে আন্দোলন।
যে তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করব ভবিষ্যতে।
আমাদের মূলত দাবি, আমাদের যে এক হাজার টাকা যেটা ন্যূন, এটাকে পাঁচ হাজার টাকা করার দাবি।
আমরা ভারত সরকারের এই ডেপুটেশনের মাধ্যমে তার কাছে বার্তা দিচ্ছি যে আমাদের বিষয়টা দেখা হোক, এটা আমাদের ন্যায্য দাবি। যদি এই দাবি মানা না হয় তাহলে আমরা সারা ভারতবর্ষে আমরা এই আন্দোলনকে আরও ছড়িয়ে দেবো, কারণ শ্রমিকদের বঞ্চিত আমরা মেনে নেব না। সেই কারণেই আমাদের আজকের এই ডেপুটেশন, আমরা এই ডেপুটেশনের মাধ্যমে আমরা এই বার্তাটাই দিতে চাইছি।
ভারতীয় মজদুর সংঘ জন্মলগ্নে অরাজনৈতিক শ্রমিক সংগঠন। আমরা রাষ্ট্রহিত, উদ্যোগহিত এবং শ্রমিক হিতের কথা রেখে আমাদের কাজ স্টার্ট করি। তো শ্রমিকের বিরুদ্ধে সে কেন্দ্র সরকার হোক এবং রাজ্য সরকার হোক, শ্রমিকের বিরুদ্ধে কোনো আইন, কোনো স্কিম আনলে ভারতীয় মজদুর সংঘ তাকে ছেড়ে দেবে না।
ব্যাংক আছে, এস ব্রাঞ্চ, হ্যাঁ ওইখানে চলে আসুন,
কেননা ভারতীয় মজদুর সংঘ
ওইখানে তো আছি আমরা।
রাষ্ট্রের শ্রমিকীকরণ, শ্রমিকের শিল্পীকরণ এবং শিল্পের শ্রমিকীকরণ এবং শ্রমিকের রাষ্ট্রীয়করণের উদ্দেশ্যে কিন্তু ভারতীয় মজদুর সংঘের জন্ম। তো আমরা আমাদের উদ্দেশ্য থেকে কোনো দিন আমরা পিছপা হব না। আমাদের যা নীতি, আমাদের যা আদর্শ, আমাদের স্থাপক মাননীয় দত্তপন্ত ঠেংরিজি যে নীতি আদর্শকে সামনে রেখে ভারতীয় মজদুর সংঘের স্থাপনা করেছিলেন এবং উনিশশো পঞ্চান্নতে তেইশে জুলাই আমাদের স্থাপনা হয়, কিন্তু বারো বছর পর আমরা পূর্ণ অধিবেশন কানপুরে করি উনিশশো সাতষট্টিতে। তার আগে উনিশশো বাষট্টিতে যখন চীন ভারতবর্ষের ওপর আক্রমণ আনে, তখন দেশে নানা রকম শ্রমিক সংগঠন আছে, তাদের মধ্যে একটি সংগঠন সিপিআই সংগঠন এআইটিইউসি, তারা স্লোগান দিয়েছিল, চাহে জো আপকি মাং, চাহে জো আপকি মজবুরি হো মেরি মাং পুরি হো। মাংটা কি ছিল? যেটা বছরে বছরে একটা ড্রেস কোড ডিফেন্সে দেওয়া হয়, যে অর্ডিন্যান্স ফ্যাক্টরিগুলো আছে আমাদের দমদম, দমদমে আছে Dum Dum ordnance factory, Kashipur gun and shell, Ichapur gun and shell, rifle factory, metal steel. তো এইসব ফ্যাক্টরিতে একটা ড্রেস কোড বছরে বছরে দেওয়া হয়। যুদ্ধ হঠাৎ লেগে যায়, সেই কারণে কিন্তু সেই ড্রেস কোডটা দিতে একটু দেরি হয়েছিল। এবারে ভেবে দেখুন যে একটা শ্রমিক সংগঠন, দেশ যখন এই অবস্থায় রয়েছে, উনি তার ড্রেস চাইবে না দেশকে বাঁচাতে ঝাঁপাবে? তখনই আমাদের তখন পূর্ণ অধিবেশন হয়নি। উনিশশো বাষট্টিতে দত্তপন্ত ঠেংরিজি স্লোগান দেন, देश के हित में करेंगे काम, काम का लेंगे पूरे दाम, देश की रक्षा पहला काम, सबको काम बांधो दाम। তো আমরা কিন্তু আধার এবং অধিকার দুটোর লড়াই করি, আমরা শুধু অধিকারের লড়াই করি না। ভারতীয় মজদুর সংঘ দেশহিতেও কাজ করে, উদ্যোগহিতেও কাজ করে এবং শ্রমিক হিতেও কাজ করে, যেটা পৃথিবীর কোনো শ্রমিক সংগঠন এই কাজ করে না।
ঠিক সেই কারণে আজকে যারা শ্রমিক বর্গ রিটায়ার হয়েছে, বিশেষ করে যারা সরকারি চাকরি করেন তারা তো মোটামুটি একটু ভালো অবস্থায় আছে, কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখুন যারা অসংগঠিত ক্ষেত্রে ক্ষেত্রে চাকরি করেন, জুট হলো, প্লান্টেশন হলো, বিড়ি বিড়ি হলো, নির্মাণ কর্মী হলো, এক হাজার টাকায় কি হয়? একটা ফ্যামিলির কর্মচ্যুত হবার পরে এক হাজার টাকা তার ওষুধ খরচা হয় না। সেই কারণে আমরা পিএফ আধিকারিক, জেলা ম্যাজিস্ট্রেট, রাজ্য সরকারের মাধ্যম থেকে আমরা কেন্দ্র সরকারকে জ্ঞাপন দিতে চাচ্ছি যে ইপিএস নাইনটি ফাইভ স্কিমের আন্ডারে যেসব তথ্যগুলো আছে আপনাকে এখনই ওটাকে ওয়াপস নিতে হবে শ্রমিক হিতের জন্য। ইপিএস নাইনটি ফাইভে যে ন্যূনতম পেনশন এক হাজার টাকা আছে সেটাকে পাঁচ হাজার টাকা করতে হবে এবং মহঙ্গাই ভাত্তা দিয়ে তার সঙ্গে যুক্ত করতে হবে এবং যেটা কেন্দ্রের স্বাস্থ্য স্কিম আছে আয়ুষ্মান ভারত, এই প্রত্যেকটা পেনশনারকে তার কার্ড হোল্ডার বানাতে হবে, তাকে কার্ড দিতে হবে। আপনি যদি এই ভারতীয় মজদুর সংঘের দাবিগুলো আপনার কানে যদি না পৌঁছায়, ভারতীয় মজদুর সংঘ জানে যে কিভাবে পৌঁছাতে হয়। এর আগেও আমরা সতেরোতে উনিশে নভেম্বর মোদী সরকারের এগেনস্টে বিরাট আন্দোলন করেছি, দিল্লিতে প্রায় তিন লক্ষ লোকের সঙ্গে আমরা আন্দোলন করেছি। তো কার সরকার, কোন রাজনৈতিক দলের সরকার, ভারতীয় মজদুর সংঘ সেটা তার পুঁজি না। ভারতীয় মজদুর সংঘের পুঁজি হচ্ছে শ্রমিক এবং আন্তরিক পুঁজি হচ্ছে যারা আনঅর্গানাইজড ক্ষেত্রের শ্রমিক, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, যাদের মা বাবা নেই, আমরা তাদের মা বাবা এবং তাদের পুরো দায়িত্ব আমরা নিলাম। আমি রাজ্য ভারতীয় মজদুর সংঘের ভাইস প্রেসিডেন্ট সঞ্জয় কুমার শাহ আপনাদের চ্যানেলের মাধ্যমে এই বার্তাটা দুই সরকারকে পাঠানোর কাজ করলাম। ধন্যবাদ।
এদিন উত্তর চব্বিশ পরগনা BMS এর তরফ থেকে জানানো হয়, যদি তাদের দাবি দাওয়া পূরণ না হয় তাহলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে তারা। Bureau report, News Bangla.